বাড়িতে ভাত আছে কিন্তু biriyani খেতে ইচ্ছা করছে, তাহলে কি করা যায়? চলো ভাত দিয়েই আজকে biriyani করে নেবো। তো ভাত আছে আর দুটো ডিম আর কয়েকটা আলু আমি সেদ্ধ করতে দেবো। তো এখানে আমি একটা পাত্রে জল দিয়ে দিয়েছি আর দুটো আমি ডিম এখানে সেদ্ধ বসাবো, আর তার সাথে কয়েক টুকরো আলুও আমি এর সাথে সেদ্ধ বসাবো। তো সেদ্ধটা বসিয়ে দিয়েছি। দশ মিনিট মতন পরে যখন সেদ্ধ হয়ে গেছে তখন এটা আমি তুলে নেব। এরপরে কড়াইতে একটু সর্ষের তেল দিয়েছি আর পেঁয়াজটা আমি বেরেস্তা মতন করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। এরপরে পেঁয়াজ ভাজাটা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি ডিম আর আলুটা ভাজবো। তার জন্য প্রথমে আমি কড়াইতে একটু লবণ দিয়েছি যাতে ডিমটা দিলে না ছেটকায়। এরপরে ডিম আলুটা আমি দিয়েছি আর লবণ আর হলুদ দিয়ে ডিম আর আলুটা আমি ভালো করে ভেজে তুলে নেব। ডিম আর আলুটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি সেগুলো তুলে নেওয়ার পরে ওই কড়াইতে যে তেল আছে ওই তেলের মধ্যেই আমি দিয়েছি। আমার এখানে আর তেল প্রয়োজন হয়নি, ওই তেলেই হয়ে যাবে। যদি প্রয়োজন পড়ে আপনারা তেল দিতে পারেন। এরপরে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, ওই দারুচিনি আর দুটো তিনটে মতন লবঙ্গ।
একটা এলাচ।
এরপরে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে তার মধ্যে দিয়েছি আদা রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্টটা যেটা দোকানে প্যাকেটে কিনতে পাওয়া যায় সেই পেস্টটা আমি ব্যবহার করেছি। এরপরে মশলাটা ভালো করে মিশিয়ে তার মধ্যে ওই ভেজে রাখা ডিম আর আলুটা আমি দিয়ে দিয়েছি। ডিম আর আলুটা দিয়ে মশলাটার সাথে আরেকবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে এতে দিয়েছি লবণ, হলুদ আর দিয়েছি লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আমি এর মধ্যে দিয়েছি। এরপরে মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি একটু জলও অ্যাড করেছি। এরপরে মশলাটার সাথে ডিম আর আলুটা ভালো করে মিশিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি সেই ভাতগুলো।
শুধুমাত্র ভাত দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় তা বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। অসম্ভব সুন্দর খেতে হয় এই রেসিপিটি, আর বানানো তো খুবই সহজ। খুবই কম সময়ে আর খুব কম উপকরণ দিয়ে এই রেসিপিটা আমি তৈরি করে দেখিয়েছি। আর ভাতগুলো দেওয়ার পরে তলার দিকটা একটু ভালো করে মিশিয়ে তার উপরে সেই পেঁয়াজ ভাজাটা বা বেরেস্তাটা আমি ছড়িয়ে দিয়েছি। আর দিয়েছি ইয়েলো ফুড কালার। এই ফুড কালারটা একটু জলে গুলে দিয়েছি। এই ইয়েলো ফুড কালারটা আপনারা না দিতেও পারেন, সম্পূর্ণভাবে অ্যাভয়েড করা যায়। আর এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন দমে রেখেছিলাম। ঢাকাটা খুলে পাঁচ মিনিট পর একটু ভাতগুলোর সাথে সব মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। সব মেশানোর পরে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো দিয়ে আরেকবার সব ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই vat diye biriyani. তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন আমার পেজটি ফলো করে দেবেন। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আর একবার অবশ্যই বাড়িতে বানাবেন। এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিন্ন স্বাদের রেসিপিতে।